আসসালামু আলাইকুম। সর্বপ্রথম স্মরণ করছি বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের, আল্লাহ তাদের রক্ষা করুন, আমিন। আমার থেকে হয়তো আপনিও ভালো জানেন বন্যায় কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হচ্ছে বরিশালের বিভিন্ন অঞ্চল, সিলেটের বিভিন্ন অঞ্চল, তাছাড়াও পার্শ্ববর্তী জেলার বিভিন্ন অঞ্চলগুলো। আপনারা কি আর বলবো ভাই, যার যার স্থান থেকে যে পরিমাণ পারেন বলার একটি কথা, সাহায্য করুন। এই পর্যন্ত খবর অনুযায়ী বন্যায় প্রায় তেষট্টি লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। একজন দুইজন না, প্রায় তেষট্টি লক্ষ মানুষ। চিন্তা করতে পারেন কতগুলো মানুষ। আরেকটা ভিডিও আমি বিকালে বানাইছি, এটা বিজ্ঞান বিডি নামের ইউটিউব চ্যানেলে যাইবে। সেই ভিডিওটায় বলার চেষ্টা করছি বন্যা কেন হয়, কেন আমরা এত ক্ষতির সম্মুখীন হই বন্যায়। আর আজকের এই ভিডিওটা যেই জন্য বানাইতেছি, ভারতের তামসা। এই বন্যায় এত ক্ষতিগ্রস্ত হইতেছে বাংলার মানুষ, সেই জায়গায় ভারতের মিডিয়া তামসা করতেছে আমাদের এই বন্যা বিপদের সময় নিয়ে। ভারতের যত পণ্য আছে তার বয়কটের ডাক দেওয়ার জন্য আজকের এই ভিডিও। আপনারা যেখান থেকে যে যেইভাবে পারেন ভারতের পণ্য বর্জন করুন। ভারতের পণ্যের লিস্ট আমি এই Description বক্সে পিডিএফ আকারে দিয়ে দেবো। আর এছাড়াও এই যে ফটোতে দিছি, দেখেন কি কি পণ্য আছে ভারতের, প্রয়োজন একটা স্ক্রিনশট দিয়ে নেন। এইসব পণ্য বর্জন করবেন। এইসব পণ্য আমরা ইসরায়েলের পণ্য বর্জন করতে পারছি, এই জন্য কি আমরা না খেয়ে মরে গেছি? মরি নাই। ভারতের পণ্য বর্জন করলেও আমরা মরবো না। আপনারা এখন বলতে পারেন ভারতের পেঁয়াজ আলু ছাড়া আমরা বাঁচবো কেমনি? এতদিন পর্যন্ত পাকিস্তান থেকে কিংবা পার্শ্ববর্তী অন্য সব চীন থেকে এইসব জিনিস আমরা আমদানি করি নাই। পাকিস্তান থেকে আমরা পেঁয়াজ আমদানি করবো, অন্য অন্য খাদ্যদ্রব্য আমদানি করবো। ভারতের খাদ্য বর্জন, ভারতের যে কোনো যেসব কোম্পানির পণ্যগুলো আছে বাংলাদেশে, এইসব পণ্যগুলা বর্জন করব। আর আমরা অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল উপদেষ্টা আছে প্রত্যেকে অনলাইনে পোস্ট দেওয়া হোক, যে যেইভাবে পারি তাদেরকে আহ্বান করব যে তারা একটা প্রকল্প বাস্তবায়ন করুক, যে এই যে ফারাক্কার বাঁধটা তার সামন দিয়া আমাদের জমিতে অর্থাৎ আমাদের জায়গায় একটা বাঁধ নির্মাণ করার জন্য এমন একটা প্রস্তাবনা উঠাক, প্রস্তাবনা পাশ করুক। কারণ বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধারা যেহেতু পদ্মা সেতু, মেট্রো রেল, টানেল এই সকল নির্মাণের খরচ দিতে পারতেছে বাংলার জনগণ, আর এই যে একটা বাঁধ নির্মাণ করলে জয় যেই টাকাটাই খরচ যাইব তা বাংলার মানুষ দিতে পারবো। বাংলার মানুষ কখনোই ভয় পায় নাই, কোনো একটা নির্মাণের ক্ষেত্রে পিছু পা হয় নাই, এখনও পিছপা হবে না। তাই আপনাদেরকে যা বলার জন্য ভিডিওটা করতেছি যে ভাই, আপনি আপনার আশেপাশে খোঁজখবর নিয়ে দেখেন কেউ কি ত্রাণ নিয়ে যাইতেছেনি, তাহলে আপনার কাছ থেকে যতটুকু পারেন ততটুকু অর্থ সহায়তা আপনার পাশের ওই লোকটাকে দেন। অথবা যদি দেখেন যে আপনার দুই তিন গ্রামের মধ্যে কেউ কোনো সাহায্য নিয়ে যাইতেছে না, তারা নিজেরা উদ্যোগ নেন, আপনারা মানে অর্থ জোগাড় করেন। অর্থ জোগাড় করার পরে আপনি যদি অনলাইনে পোস্ট দেন যে আমি এমন এমন অর্থ জোগাড় করছি, কিন্তু কিভাবে ত্রাণ নিয়ে পৌঁছাবো সে বিষয়ে জানি না, কেউ যদি ত্রাণ নিয়ে যান আমাদের সঙ্গে যোগ দিতে পারেন, এমন পোস্ট করলে দেখবেন হাজার হাজার লোক বর্তমানে ত্রাণ নিয়ে যাইতেছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে যে বিপদের সময় তুমি যদি তোমার ভাইয়ের পাশে না দাঁড়াও, আল্লাহ তোমার বিপদে তোমার পাশে দাঁড়াবে না। এছাড়াও খ্রিস্টান ধর্মের যে প্রধান সেও বলছে যে বিপদ কখন কার আসবে তা বলে কয়ে আসে না, তাই আমাদের প্রত্যেকের উচিত একজনের বিপদে আরেকজনের পাশে দাঁড়ানো। মাদার তেরেসা বলছে মানব সেবাই পরম ধর্ম, মানে মানব সেবা সর্বোচ্চ। এছাড়াও মহান গুণী জ্ঞানী অনেক ব্যক্তিরা অনেক ধরনের মন্তব্য করছে। আজ সে মন্তব্য জানা বলার জন্য আসেনি। আজকে আমরা দেখতে পাচ্ছি বন্যার কারণে শিশুকে পাতিলে করে ড্রাম কাটাই করে বাবা মা ভাসিয়ে দিচ্ছে, পারে যায় যেন থাকে। পশু পাখি লক্ষ লক্ষ মুরগি, মানে ফার্মে যেসব মুরগি আসলো মারা গেছে। যারা মৎস্য চাষ করছে, মাছ চাষ করছে, তাদের মাছের খামার নষ্ট হয়ে গেছে, চালের উপর দা পানি উঠে গেছে। যেখানে নিজেরা বাঁচার জন্য আর্তনাদ করতেছে, সে জায়গায় পশু পাখি কিংবা নিজের পালন করা প্রাণী বাঁচানোর কোনো প্রশ্নই আসে না। একটা কথা আছে যে নিজে বাঁচছে বাপের নাম, তেমনি ভাবে নিজে আগে বাঁচতেছে, নিজের প্রাণটা আগে বাঁচাইতেছে, ওই জায়গায় কত লক্ষ কত কোটি টাকার ক্ষতি হইতেছে এই হিসাব করতেছে না। আর এই ধরনের যারা আছে তাদের কিন্তু টাকা আছে ভাই। বর্তমান সময় এমন একটা সময়, ওই জায়গার মানুষের টাকা আছে, টাকা নাই এমন না, কিন্তু খাবার নাই। এখন কি টাকা চাবাই খাইবো? তাই আমাদের উচিত আমাদের যেই সব অঞ্চলে এখনো শুষ্ক আছে, যেমন আমি শরীয়তপুর আছি অথবা আপনি যেই জায়গা থেকে ভিডিও দেখতেছেন, এই যেই সব অঞ্চল শুষ্ক আছে আমাদের উচিত যে এইখান থেকে যতটুকু পারি কম বেশ ত্রাণ তাদের জন্য শুকনা খাবার নিয়ে যাওয়া। আর আরেকটা ইয়া তথ্য দিয়ে রাখি, ইয়ে বরিশাল যাওয়ার যে মহাসড়কটা, ওই মহাসড়কটা ডুবে গেছে গা, যার কারণে আমরা যদি কেউ ত্রাণ নিয়ে যাইতে চাই তাহলে সবচেয়ে ভালো হবে নৌপথ ব্যবহার করা। আপনারা এইখান থেকে ধরেন একদিন সন্ধ্যায় ত্রাণ নিয়ে রওনা দিলেন, পরের দিন সকাল সকাল বরিশাল কি সিলেট সুনামগঞ্জ এইসব অঞ্চল দিয়া পৌঁছে যাবেন গা নদীপথে। বড় একটা যেসব ট্রলার করে যে আমাদের কুড়া বসি নিয়ে আনে দোকানে, মানে গয়নার মালগুলো আনে, ওইসব বড় একটা ট্রলার নেবেন। এই সময়ে আমার মনে হয় না কোনো ট্রলার যদি বলেন যে ত্রাণ দিতে নিয়ে যাইতেছি, সে ন্যায্য মূল্যের চেয়ে বেশি ভাড়া দাবি করবে, যতটুকু পারে কম ভাড়ায় নিবে। কারণ দেখতে পাচ্ছি বিভিন্ন সাহায্য সংস্থা পক্ষ থেকে বলা হইতেছে যে এই যে গাড়ি দেয়া নৌকা যদি কেউ নিতে চায় যে এই বন্যার্ত এলাকায়, তার নৌকা পৌঁছে দিবে। তাছাড়াও আরেকটা খবর যে প্রবাসী হেলিকপ্টারের পক্ষ থেকে একটা খবর দেওয়া হয়েছে যে কেউ যদি বন্যায় আটকা পড়ে, মানে কতজন মানুষ বন্যায় আটকা পড়ছে এরকম একটা তথ্য দিয়া ওই জায়গার আশেপাশে যদি মানে কোনো একটা বিল্ডিং থাকে তার মুক্ত, মানে উপরে ফ্রেশ একটা বিল্ডিং থাকে যে জায়গায় হেলিকপ্টার ল্যান্ড করতে পারবে, এমন একটা বিল্ডিংয়ের লোকেশন তার কাছে শেয়ার করে দিয়া ওই জায়গায় তাদের পৌঁছাইতে পারলে তারা সম্পূর্ণ বিনামূল্যে, প্রবাসী হেলিকপ্টার সম্পূর্ণ বিনামূল্যে ওই জায়গায় পৌঁছে মানুষকে উদ্ধার করবে। তাছাড়াও বিভিন্ন লোক বিভিন্নভাবে সাহায্য করতেছে, বিদেশ থেকেও প্রবাসীরা সাহায্য করতেছে, বিকাশের যত কর্মী আছে, একটু আগে খবর দেখলাম, মানে একটা পোস্ট দেখলাম, এটা আসলে সত্যি না মিথ্যা তা জানি না, কিন্তু বিকাশের যত কর্মী আছে তারা নাকি একদিনের, মানে তাদের একদিনের যে পারিশ্রমিক, সেই পারিশ্রমিক এই বন্যার্ত মানুষের মধ্যে দান করে দিচ্ছে। আপনাকে আমি বলবো না যে আপনারা একদিনের পারিশ্রমিক দেন, আপনি যতটুকু সম্ভব, আপনার সাধ্যের মধ্যে যতটুকু আছে, আপনি যতটুকু অর্থ দিতে পারবেন ততটুকুই দেন। একটা জিনিস মনে রাখবেন, বৃষ্টির ফোঁটায় কিন্তু এতগুলো করে পানি পড়ে না, একটা বিন্দু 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 করে পড়তে পড়তে এই এত বড় একটা বন্যা হয়ে গেল গা। এত বড় বড় বিল বইরা জায়গা, পুকুর ডোবা সব বইরা জায়গা, কিভাবে পড়ে? ফোঁটায় ফোঁটায় কুটি কুটি করে। আপনি দশ টাকা দিবেন, এটাকে আপনি ছোট মনে করেন না, এই দশ টাকা করে দিতে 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 দেখবেন এক সময় লক্ষ টাকা হয়ে যাবো। আর একটা মানুষের মানে একটা টিম যদি কম ধরেন দশ থেকে পনেরো লক্ষ টাকা শুকনা খাবার নিয়ে যায়, এটা আমি মনে করি বর্তমান সময়ে এক থেকে মানে দেড় হাজার মানুষের কয়েকদিনের, বেশ কয়েকদিনের খাবার হয়ে যাবে গা। তেষট্টি লক্ষ মানুষ আটকা পড়ছে, কি পরিমাণ খাবার অর্থাৎ ত্রাণ সামগ্রী নিয়ে যাইতে হইব ভাবতে পারতেছেন? আপনি ভাবতেছেন যে অন্য সব মানুষ তো নিয়েই যাইতেছে, আমার যাওয়ার কাম ইয়া লাগবো না, যে তারা তো দিতেই আছে, তাদের খাবার খাইয়ে বেঁচে দেবো। আপনি এটা ভাবতেছেন, আপনার মতো যদি যে ত্রাণ দিতে যাইতেছে সেও ভাবে যে আরেকজন তো ত্রাণ দিতে যাইতেই আছে, আমার টাকা খরচ করে ত্রাণ দিতে যাওয়ার লাগবো না। এই ভুল ধারণা থেকে বাইর হন, এই ভুল ধারণার মধ্যে ডুবে থাকেন না। আপনি দশ টাকা দিতে পারতেছেন, দশ টাকা দেন, এই দশ টাকা দশ টাকা করে একদম লক্ষ লক্ষ টাকা হইব। আর এই টাকা দিয়া আপনি ভাববেন না যে আপনার এই টাকা নিয়ে কেউ আত্মসাৎ করবো। যারা এই মানে যারা এই ত্রাণ নিয়ে যায় তারা প্রত্যেকে চেষ্টা করে যে আপনারা যেই টাকাটা দান করেন এই সব টাকা তো দিব, তার পাশাপাশি নিজের সামর্থ্য যতটুকু সম্ভব সবটুকু টাকা দেওয়ার জন্য। আর আমি শরীয়তপুর আছি, শরীয়তপুরের Majid Joina foundation school and college থেকে উদ্যোগ নেওয়া হয়েছে ত্রাণ সামগ্রী পৌঁছাইব আগামী রবিবার দিন। মনে হয় সকল যে যেখান থেকে যতটুকু ডোনেশন কালেক্ট করতে পারে সব টাকা জমা দেওয়া হইব। আপনারা শরীয়তপুরের আশেপাশে যারা আছেন তারা নিজেদের উদ্যোগে নিতে পারলে ভালো, আর যদি মনে করেন যে না আমরা আমাদের উদ্যোগে নিতে পারবো না, তাহলে আপনাদের ফান্ডে মানে আপনারা অর্থই করেন, কালেক্ট করেন, মানুষের কাছ থেকে সাহায্য কালেক্ট করেন। এই কালেক্ট করে যদি মনে করেন যে আপনি পারবেন না পৌঁছে দিতে, তাহলে Majid Joina foundation school and college কর্তৃপক্ষের কাছে যোগাযোগ করে আপনার অর্থ পৌঁছে দেন। তারা নিজ দায়িত্বে নিজ খরচে মানে আরও নিজের থেকে অর্থ ব্যয় করে নিজেদের যত স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে মানে অর্থ নিয়ে এই বন্যায় আটকা পড়া ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্যের জন্য হয়তো রবিবারের পরে যে কোনো একদিন যাইব। এই রবিবার পর্যন্ত যে যে বিলে পারেন শরীয়তপুরবাসীকে আমি আহ্বান করছি Majid Joina foundation school and college কর্তৃপক্ষের লগে মানে যোগাযোগ করে আপনি যতটুকু সাহায্য পারেন ততটুকু সাহায্য পৌঁছে দেন। আর ভাই আহ্বান অনেক করছি, নিজের মানবতা থেকে আপনি যদি কোনো সাহায্য না করেন তাহলে আপনাকে দিনভর চিল্লে আমি পারবো না যে দশটা টাকা বাইর করতে। এটা সম্পূর্ণ আপনার নিজের ব্যক্তিগত ব্যাপার, আপনার মানবিক মূল্যবোধ, আপনার মানুষের প্রতি কতটা মমতা ভালোবাসা রয়েছে, মানুষের বিপদে কতটা আগে যাবেন সেই বিষয় আপনার আপনার মধ্যে ধারণা আপনার, আপনি কি করবেন এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি এখন দশ টাকা দান করেন আপনার একদম মানে না খাইয়ে মরা লাগবো না। আবার যদি আপনি যদি দশ টাকা নাও দান করেন আপনি কোটিপতি হয়ে যাবেন না। তাই মানে দান করলে জানি মানুষের সাহায্য করলেন, এটা মানে দেখানোর মতো কিছু না, একদম মনে করেন প্রকাশের কিছু না, আমি এত কিছু করছি এত কিছু করছি, কিন্তু মানুষের যে উপকারটা হইলো, তাদের মন থেকে যে একটা দোয়া এলো, এটাই সবচেয়ে বড় বিষয় আমার কাছে মনে হয়। তাই আজকে আর কিছু বলতে আমি চাইতেছি না, আপনাদের প্রত্যেককে আহ্বান করতেছি, আপনারা যে যে ফিলে পারেন, যতটুকু পারেন ততটুকুই দান করেন, যতটুকু পারেন ততটুকুই দান করেন। আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।